আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? ওয়েদারটা যেহেতু খুবই আরামদায়ক, ঠান্ডা ঠান্ডা, শীতের আগমন শুরু হতে যাচ্ছে, এই সময় খিচুড়ি খেতে খুবই খুবই ভালো লাগে। কয়েকদিন যাবৎ আমারও মন চাইতেছে সবজি খিচুড়ি খেতে। বাজারে যেহেতু অনেক টাইপের শীতকালীন সবজি পাওয়া যাইতেছে, তো যেই ভাবনা সেই কাজ, শর্টকাটের মধ্যে আয়োজন করে ফেললাম সবজি খিচুড়ি। পাতলা পাতলা সবজি খিচুড়ি আমার খুবই পছন্দ, তাই ভাবলাম আপনাদের সাথেও দুর্দান্ত রেসিপিটি শেয়ার করি, যাতে আপনারাও তৈরি করতে পারেন বাসায় মজাদার স্বাদের লোভনীয় সবজি খিচুড়ি। চলুন মূল রান্নায় চলে যাওয়া হোক। আধা কেজি পরিমাণ গরুর মাংস নেওয়া হয়েছে, আস্ত একটি দেশি মুরগি নেওয়া হয়েছে। পরিমাণ মতো কিউব করে কেটে নিছি সবজিগুলা। দেখতেই পারতেছেন সবজির সাইজগুলা কেমন হয়েছে। আলু, পটল, ফুলকপি, মিষ্টি কুমড়ো, তারপরে গাজর আছে, পেঁপে আছে, মানে মোট কথা বাসায় যা যা সবজি ছিল সবগুলো একটু একটু করে নিয়ে নিছি। ধনিয়া পাতাটা মাস্ট বি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এই সিজনে ধনিয়া পাতাটা অ্যাভেলেবেল পাওয়াই যায় সব জায়গায়। আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপরে মরিচ নিয়ে নিছি। আস্ত একটি টমেটোও লাগবে, টমেটো থাকলে দেওয়ার চেষ্টা করবেন। আর আস্ত কিছু গরম মশলাও অ্যাড করে দেব। এখানে দুটি কালো এলাচ, তারপরে সাদা এলাচ, তেজপাতা, দারুচিনি, এইগুলাই আমি অ্যাড করব মুরগির প্লাস খিচুড়িতে। এখানে আমি চাল আর ডালটা একটা কাপ দিয়ে মেপে নিছি। এই কাপের সমপরিমাণ মানে 2.5 কাপ পরিমাণ আমি চাল নিয়েছি আর 1 কাপ পরিমাণ ডাল একসাথে ভালোভাবে মিক্স করে ধুয়ে পানিটা ঝরাই নেব। আমার বাসায় যেহেতু লোক সংখ্যা কম, আমি পরিমাণে একটু কমই নিলাম। আপনারা যদি একটু বেশি পরিমাণে রান্না করতে চান, মানে চালের অর্ধেক পরিমাণ ডালটা অ্যাড করবেন, তাহলে খিচুড়ির ফ্লেভারটাও ভালো আসে, খেতেও খুবই মজাদার হয়। এই তো আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা 1 মিনিট হিট করার পর পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেল কেউ বেশি খায় বা কেউ কম খায়, তো পরিমাণ মতোই অ্যাড করবেন। সরিষার তেল দিয়েই আমি রান্নাটা করতেছি। তারপর তেলটা একটু গরম হওয়ার পরেই আস্ত গরম মশলাগুলো অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ভাজার পর একটু মানে যখন ফ্লেভারটা আসবে তখনই পেঁয়াজগুলো অ্যাড করে দিবেন। 1 কাপের মতো পেঁয়াজ আমি অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও পুরোপুরি ভাজার পর একটু লালচে লালচে আসার পরই সব মশলাগুলো আমি এক এক করে অ্যাড করে দেব। মশলাটা যখন অ্যাড করবেন খেয়াল করবেন চুলার আঁচটা যাতে মিডিয়াম থাকে, বেশি হাই হিটে থাকলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। ধৈর্য সহকারে সময় নিয়ে মশলাটা 2 স্টেপে কষিয়ে নেবেন। আমি দুইবার পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, যাতে মশলার একটা এক্সট্রা ফ্লেভার বা গন্ধ না থাকে। আদা প্লাস রসুন একসাথে পেস্ট করা 3 চামচ আমি অ্যাড করে দেব। আদাটা একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে তারপর অন্য মশলাগুলো অ্যাড করব।
আদা রসুন দেওয়ার পর সামান্য একটু পানি অ্যাড করে দেবেন, যাতে অন্য মশলাটা অ্যাড করার পর না পুড়ে যায়। এখানে আমি 2 চামচ লবণ অ্যাড করে দিলাম। লবণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, কেউ একটু লবণ বেশিও খায়। আর তারপর একে একে সব মশলাগুলো আমি অ্যাড করে দেব। কিছু পানি অ্যাড করে দিলাম, পানিটা দিলে যাতে মশলাটা পুড়ে না যায়। এখানে আমি 1.5 চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর 1 চামচ দেব গরম মশলার গুঁড়া। এটা হোমমেড গরম মশলা, আমি বাসায় নিজেই তৈরি করছি। এই মশলাটা এত দারুণ স্ট্রং একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। মাংস প্লাস খিচুড়িতে
বিরিয়ানির মধ্যেও অ্যাড করা যায়। আর এই তো সবগুলো মশলা ভালোভাবে অ্যাড করে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আমি 2 স্টেপে মশলাটা কষিয়ে নেব। এই তো আবার আরেকটু পানি অ্যাড করে দিলাম। মশলার মধ্যে যাতে কোনো গন্ধ না থাকে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে খাবারের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। মশলাটা আমার অলমোস্ট কষানো হয়ে গেছে, দেখতেই পারতেছেন তেলগুলো উপরে বাসতেছে। এখানে আমি কিছু গরুর মাংস অ্যাড করে দেব। গরুর মাংসটা অ্যাড করলে এত মজার হয়, আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। সবজি খিচুড়ির সাথে গরুর মাংস মিক্সিং করে রান্নাটা করার খুবই মজার হয়। ইনসাফের আব্বু তো রান্নাটা খেয়ে খুব ফিদাই হয়ে গেছে, খুবই প্রশংসা করতেছে, আমারও খুব ভালো লাগছে। মানে গরুর মাংসটা অ্যাড করলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যেহেতু আমি দেশি মুরগির ঝোল রান্না করব সাথে, সেজন্য গরুর মাংসের পরিমাণটা একটু কমই নিয়েছি। আর এখানে যে সবজিগুলো আমি নিয়েছিলাম সেগুলো একটু হালকা ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হলে, মানে বেশি ভাজা না, মোট কথা হলো 5 থেকে 6 মিনিটের মতো সবজির মধ্যে যে পানিটা থাকে ওটা বের করে নিতে হবে, তাহলে খিচুড়ির স্বাদটা অনেক মজার হয়। সবজিটা ভেজে একবার হলেও রান্না করে দেখবেন। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ আমি অ্যাড করে দিলাম সবজিটা ভাজার জন্য। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে তারপর খানিক খানিক ঢেকে রাখবো। 5 মিনিটের মতো ঢাকলেই সবজিটা পারফেক্টলি কুক হয়ে যায়, যেহেতু ছোট ছোট করে সবজিটা কাটা। গাজর প্লাস মিষ্টি কুমড়োর জন্যই কিন্তু সবজির কালারটা একটু গাঢ় হলুদ দেখা যাচ্ছে। আমি কিন্তু হলুদের পরিমাণটা কমই দিয়েছি, আপনারা বুঝ মতো দিবেন। সবজিটা ভাজা হয়ে গেলে এক সাইডে রেখে দেব। তারপর আমি মুরগির জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল অ্যাড করে দেব কড়াইয়ের মধ্যে। তারপর যে আস্ত গরম মশলাগুলো রেখেছিলাম সেগুলাই অ্যাড করে দিব।
1 মিনিট ভাজার পর আবার হাফ কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দেব। পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে তারপর যে মশলাগুলো অ্যাড করব সব একে একে অ্যাড করে দেব। আগে আদা রসুন বাটাটা অ্যাড করবেন সব সময়, যেহেতু আদা রসুন বাটাটা একটু ভেজে নিতে হয় 1 বা 1.5 মিনিটের মতো। তারপর গুঁড়া মশলাগুলো আমি পানিতে গুলিয়ে অ্যাড করি সব সময় মুরগি রান্না করতে গেলে, তাহলে খুবই মজার হয় আমার কাছে মনে হয়। মানে নর্মালি গুঁড়া মশলাটা ডিরেক্ট কড়াইতে দেওয়ার চেয়ে যদি আগে একটা বাটির মধ্যে সবগুলো মশলা একসাথে নিয়ে পানি দিয়ে একটু গুলিয়ে নেন, তাহলে খাবারের স্বাদটা খুবই মজার হয়। এই তো এখানে আমি হলুদ, মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, তারপরে জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়া নিয়ে নিয়েছি। সবগুলো একসাথে 1 চামচ পানি দিয়ে মিক্স করে তারপরে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। সবগুলো মশলা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর মানে ওই পেঁয়াজটা একটু লাল লাল কালার আসার আগ পর্যন্ত ভাজতে হবে। যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করে দেব 2 চামচের মতো। গুঁড়া মশলাগুলো সব একসাথে পানির মধ্যে মিক্স করে আমি চুলার মধ্যে দিয়ে দেব। তারপর মশলাটা 2 স্টেপে আবারও কষিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি গরুর মাংস হোক মুরগির মাংস হোক মশলাটা 2 স্টেপে কষিয়ে নেওয়ার জন্য। একবার অল্প পানি দিয়ে কষিয়ে নিই, তারপর আবারও আরেকটু পানি অ্যাড করি। আর এখানে লাল মরিচের গুঁড়া মানে মিষ্টি মরিচ, যেটা কাশ্মীরি মরিচের গুঁড়া হাফ চামচ অ্যাড করে দিলাম। আর এখানে 2-3টা কাঁচা মরিচও সাথে অ্যাড করে দিয়েছি। মশলাটা 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নেব ভালোভাবে। আমার মশলাটা দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, প্রায় অনেকটা পানি উপরের দিকে উঠে আসছে। তারপর আমি আরও একটু পানি অ্যাড করে দিলাম। 2 স্টেপে পানি অ্যাড করলে মশলার মানে গ্রানটা খুবই ভালো থাকে, এক্সট্রা কোনো ফ্লেভার থাকে না, মানে গন্ধ থাকে না, যেটা এক্সট্রা মশলার একটা গন্ধ থাকে যে হলুদ মরিচের, সেটা পাবেন না। দুইবার কষিয়ে একবার হলেও রান্না করে দেখবেন কেমন লাগে। সবগুলো মশলা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে এই তো আমি এখানে মুরগিটা অ্যাড করে দেব। মুরগিটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখছি। যেহেতু দেশি মুরগি একটু সময় নিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে খাবারের স্বাদটা অনেক ভালো আসে, খেতেও খুবই মজার হয়।
সবগুলো মাংস আমি অ্যাড করে দেব। তারপর পাশের চুলাতে হাঁড়িটা রেখে দেব 20 মিনিটের মতো ঢাকা দিয়ে। যেহেতু মাংসটা অ্যাড করার পর মাংস থেকে খানিকটা পানি ছেড়ে দেয়, আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি প্রথম যখন কষাইতেছিলাম। তারপর আমি গরম পানি অ্যাড করে দেব। সবসময় মাংস রান্নার মধ্যে গরম পানিটা দেওয়ারই চেষ্টা করবেন, গরম পানি দিলে খাবারের টেস্ট অনেক ভালো হয়, মজার হয়। আর এই তো সবগুলো মশলার সাথে আমি মাংসটা অ্যাড করে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 20 মিনিটের জন্য। আর পাশের চুলায় আমার মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, মানে গরুর মাংসটা গরুর মাংসের সাথে মানে 40 মিনিটের মতো রান্না করার পর যখন দেখবেন গরুর মাংসটা 90%-এর মতোই সিদ্ধ হয়ে গেছে, তখনই চালটা অ্যাড করে দেবেন। এই যে আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রাখছিলাম, সেই চালটাই অ্যাড করে দিলাম, চাল আর ডালের মিক্সিং। তো খানিক খানিক কষানোর পর গরম পানি অ্যাড করে দেব। যেহেতু এটা পোলার চালের না, আমি পানিটা মেপে দেইনি, এটা মোটা চালের ভাত। প্রায় 40 মিনিট লাগে এই চালটা সিদ্ধ হতে। মানে এই খিচুড়িটার মধ্যে চেষ্টা করবেন মোটা চালটা ইউজ করার জন্য। চিকন চাল দিলে তেমন একটা মজা পাবেন না, স্বাদও পাবেন না। মোটা চাল দিয়েই চেষ্টা করবেন রান্না করার জন্য। আর যাদের বাসায় ক্ষেতের ধানের চাল আছে, মোটা লাল চালটা, সেটা হলে তো আরও ভালো, সুন্দর একটা গ্রান আছে ওই চালটার মধ্যে, খেতেও খুবই মজা লাগে। তারপর পরিমাণ মতো গরম পানি আমি অ্যাড করে দিলাম। বলক আসার আগ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই চুলায় আমার মুরগির মাংসটা অলমোস্ট কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে তারপর আমি গরম পানি অ্যাড করে দেব। গরম পানিটাই দেওয়ার চেষ্টা করবেন। আর এই তো এখানে আমার খিচুড়িতে অলমোস্ট বলক চলে আসছে। যখন এরকম পানিটা খিচুড়ির মানে চালের গায়ে গায়ে চলে আসবে, তখন যে ভেজে রাখা সবজিগুলা ওগুলো অ্যাড করে দেবেন। চালটা আমার প্রায় 90%-এর মতোই সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারতেছেন। সবজিটা দেওয়ার পর আরও 6 থেকে 7 মিনিট রাখবো। এই সবজিটা আমি এখন অ্যাড করে দেব। চালের সাথে ভালোভাবে মিশিয়ে
নাড়াচাড়া দিতে হবে, যেহেতু চালের গায়ে গায়ে পানিটা চলে আসছে, সেদিকে খেয়াল রাখবেন যেন নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে, তখন খাবারের টেস্টটা তেমন থাকবে না। সবগুলো একসাথে ভালোভাবে মিক্সিং করে এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দেব। ঘিটা দেওয়ারও চেষ্টা করবেন যাদের বাসায় ঘি আছে, আর ঘি না থাকলে স্কিপ করতে পারেন, কিন্তু ঘিটা দিলে ভালো একটা গ্রান আসে, খেতেও খুবই দারুণ হয়। 2 টেবিল চামচ এখানে আমি ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার পর সবগুলা মানে চালের সাথে ঘিটা ভালোভাবে মিক্সিং করে নেবেন।
কুচি করে রাখা ধনিয়া পাতাটা এখন অ্যাড করে দেব। ধনিয়া পাতাটা দেওয়ার খুবই চেষ্টা করবেন, সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতেও খুবই দারুণ লাগে আমার কাছে। তারপর ভাজা জিরার গুঁড়া 1 চামচ অ্যাড করে দেব। আর আমার তৈরি হোমমেড যে গরম মশলাটা ছিল ওইটাও হাফ চামচ অ্যাড করে দেব। নামানোর আগে এগুলো দেওয়ার খুবই চেষ্টা করবেন, এগুলো দিলে খুবই দারুণ হয়, মজার হয়, গ্রানটাও খুবই ফ্লেভারফুল থাকে। সবগুলো একসাথে দেওয়ার পর 5 থেকে 7 মিনিট আরও জাল করে নেব, মিডিয়াম লো আছে। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। তারপর আমি এখানে একটা টমেটো অ্যাড করে দেব। টমেটো থাকলে দেওয়ার চেষ্টা করবেন, টমেটোটা নামানোর লাস্ট পর্যায়ে দেবেন, যেহেতু টমেটো একটু নরম থাকে, গলে যায় খুব তাড়াতাড়ি। সবগুলো একসাথে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। আর আমি কিন্তু আরও হাফ চামচ লবণ অ্যাড করে দিলাম। মোট 2.5 টেবিল চামচ লবণ এখানে আমার লাগছে। প্রথমে 2 চামচ অ্যাড করেছিলাম মশলার সাথে, আমার কাছে একটু কম মনে হয়েছে, তারপর আরও আধা চামচ দিয়ে দিলাম। আধা চামচ লবণ দেওয়ার পর পারফেক্ট মনে হইতেছে আমার কাছে, মানে 2.5 চামচ টোটাল লবণ লাগছে পুরা খিচুড়িটার মধ্যে। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে 5 মিনিট বা 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এইখানে আমার পাশের চুলাতে অলমোস্ট মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। যেহেতু একটু পাতলা পাতলা ঝোল রাখবো খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। ঝোলটা এই পর্যায়ে আসলে চুলাটা অফ করে দেব। আর এইখানে আমার গরম গরম স্বাদের লোভনীয় সবজি খিচুড়িটা পারফেক্টলি কুক হয়ে গেছে। হালকা একটু ভিজা ভিজা রাখছি, মানে সবজি খিচুড়িটা একটু ভিজা হলেই খুবই মজা লাগে।
শীতের সবজি দিয়ে একবার হলেও সম্পূর্ণ রেসিপিটা ফলো করে বাসায় রান্না করে দেখবেন কেমন হয়েছে। আর আমার কমেন্টস বক্সে জানাবেন খিচুড়িটা কেমন হয়েছে। আমার তো এখন স্পিকিং দিতেছি, এটা দেখে আবারও খেতে মন চাইতেছে। যেহেতু খিচুড়িটা রান্না করছি আমি একদিন আগে, এখন ভয়েস ওভার দিতেছি আপনাদের জন্য, রেসিপিটা শেয়ার করতেছি। আমার যেহেতু দুর্দান্ত লেগেছে খেতে, আশা করি আপনাদেরও লাগবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্তই।